শ্রী শ্রী ঠাকুরের কথা, শ্রীমতী তরলা সুন্দরী দেবী। তারিখ মনে নেই। শ্রী শ্রী ঠাকুরের প্রথম দর্শন লাভ করিলাম নোয়াখালীর শ্রদ্ধেয় গুরুভ্রাতা শ্রীযুক্ত শুভময় দত্তের বাড়িতে। সেবার শ্রী শ্রী ঠাকুর শুভময় দাদার বাড়িতে 3-4 দিন ছিলেন। আমি এবং আমার স্বামী পূর্ণচন্দ্র গাঙ্গুলি রোজই শ্রী ঠাকুর দর্শনে সেই বাড়িতে যাইতাম। প্রথম দর্শনেই আমরা অত্যন্ত আকৃষ্ট হইয়া পড়িলাম। তাহার সেই দিনের কৃপাদৃষ্টিতে কী যে একটা মাধুর্য এবং আকর্ষণ ছিল তাহা ভাষায় বর্ণনা করা যায় না। ঠাকুর চলিয়া গেলে তাহার জন্য আমার ব্যাকুলতা ক্রমেই বৃদ্ধি পাইতে লাগিল। কিছুদিন পরে শ্রী শ্রী ঠাকুর নোয়াখালীর তখনকার কোর্ট ইন্সপেক্টর শ্রীযুক্ত কামিনী কুমার বন্দ্যোপাধ্যায় মহাশয়ের বাসায় আসিলেন। আমি ঠাকুরকে তথা হইতে আমাদের বাসায় নিয়ে আসিলাম এবং নারকোলের নাড়ু ও গঙ্গাজলি দিয়া তাহাকে ভোগ দিলাম। তিনি ভোগ গ্রহণ করিলেন। গঙ্গাজলির পরিমাণ কম ছিল। ঠাকুর বলিলেন, গঙ্গাজলি খুব ভালো হয়েছে। ভালো জিনিস ঠাকুরকে বেশি করিয়া দিতে হয়। ঠাকুর বুঝাইয়া দিলেন যে ঠাকুরকে বেশি করিয়া ভোগ দিলে ভক্তরা বেশি করিয়া প্রসাদ পাইতে পারে। ইহার পর আরও কয়েকবার ঠাকুর দর্শন পাইলাম। আমি এবং আমার স্বামী ঠাকুরের সান্নিধ্য লাভ করার পূর্বে উভয়েই আমাদের কুলগুরু হইতে দীক্ষা নিয়াছিলাম এবং শুনিয়াছিলাম যে একবার দীক্ষা নিলে পুনরায় দীক্ষা নেওয়া যায় না। সুতরাং নির্জনে ঠাকুরকে এই কথা জিজ্ঞেস করার জন্য সুযোগ খুঁজিতেছিলাম এবং পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাকে সেই সুযোগ মিলাইয়া দিলেন। এখন হইতে প্রায় 30-35 বৎসর পূর্বেকার কথা। ঠাকুর তখন চাঁদপুর সাব রেজিস্ট্রার শ্রীযুক্ত জিতেন্দ্র কুমার বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আছেন। সংবাদ পাইয়া আমি এবং আমার স্বামী ঠাকুর দর্শন অভিলাষে চাঁদপুর রওনা হইয়া গেলেন আমার স্বামী। আমার ছোট ছেলে তখন অসুস্থ ছিল বলিয়া আমি যাইতে পারি নাই। 3-4 দিন পরে আমার স্বামী চিঠি লিখিলেন যে শ্রী শ্রী ঠাকুর 2-1 দিনের মধ্যেই ঢাকা চলিয়া যাইবেন। কিন্তু আমি শুনিলাম যে ঠাকুর ঢাকা যান নাই, চাঁদপুরেই আছেন। কথাটা শুনিবা মাত্রই আমি চাঁদপুরে রওনা হইলাম এবং তথায় পৌঁছিয়া স্বামীর সঙ্গে একত্র হইয়া জিতেনবাবুর বাসায় নাম পেলাম। জয়রাম, জয়রাম।